বছর সতেরো আসর, অবশেষে দেখা মিলছে সেই কাঙ্ক্ষিত ম্যাচের। প্রথমবারের মতো এশিয়া কাপের ফাইনালে মুখোমুখি হবে ভারত পাকিস্তান। দুই প্রতিবেশী দেশের সাম্প্রতিক বৈরী সম্পর্ক এই ফাইনালকে দিচ্ছে ভিন্ন মাত্রা। দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ এক যুগ। আইসিসি ও এসিসি ইভেন্টেই দেখা হয় ভারত পাকিস্তানের। সেখানেও অনেকটা একচ্ছত্র আধিপত্য টিম ইন্ডিয়ার। চলতি আসরে দুবারের মুখোমুখি দেখায় গিল অভিষেকদের সামনে পাত্তাই পায়নি সালমান আঘার দল। পাকিস্তানের সাবেক ক্রিকেটারও বলছেন, স্মরণকালে সবচেয়ে খর্বশক্তির দল নিয়ে এবার এশিয়া কাপে গেছে মেন ইন গ্রিন। তবে কি ফাইনালেও টি টোয়েন্টির বিশ্ব চ্যাম্পিয়নদের সামনে আত্মসমর্পণ করবে পাকিস্তান? পরিসংখ্যান অবশ্য পাকিস্তানি সমর্থকদের আশাবাদী করবে না। এখন পর্যন্ত টি টোয়েন্টিতে দুদলের পনেরো দেখায় এগারো জয়ে এগিয়ে আছে টিম ইন্ডিয়া। এশিয়া কাপের টি টোয়েন্টি ফরম্যাটে দুদলের পার্থক্যটা আরও স্পষ্ট। পাঁচ দেখায় পাকিস্তান জিতেছে মাত্র একটিতে। মজার ব্যাপার হলো, এশিয়া কাপে পাঁচ ম্যাচই জয় পেয়েছে পরে ব্যাট করা দল। ফাইনালেও টসই ম্যাচের ভাগ্য গড়ে দেয় কিনা সেটাই দেখার বিষয়। অবশ্য ফাইনালের হিসেবে সমতায় আছে দুদল। দু হাজার সাত টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথমবারের মতো কোনো ফাইনালে মুখোমুখি হয় ভারত পাকিস্তান। রোমাঞ্চকর ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বীদের হারিয়ে সংক্ষিপ্ত ফরম্যাটের বিশ্বকাপের প্রথম ট্রফি ঘরে তোলে মহেন্দ্র সিং ধোনির দল। এর এক দশক পর দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে আবারও একে অপরের বিরুদ্ধে লড়াই। লন্ডনের ওভালে ফখর জামানের দানবীয় সেঞ্চুরি আর পরে মোহাম্মদ আমিরের দুর্দান্ত এক স্পেলে কোহলির ভারতকে গুঁড়িয়ে নিজেদের প্রথম চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা জেতে পাকিস্তান। আর এবার দীর্ঘ অপেক্ষার অবসান হচ্ছে এশিয়া কাপ দিয়ে। ভদ্রলোকের খেলা ক্রিকেট, তবে খেলার ময়দানে রাজনীতি নিয়ে এসেছেন ক্রিকেটাররা, যার কারণে এবার ভারত পাকিস্তানের খেলোয়াড়দের মাঝে সৌহার্দ্যের ছিটে ফোটাও দেখা যায়নি। অভিযোগ পাল্টা অভিযোগে সম্পর্কের তিক্ততা বেড়েছে। ফাইনালে নিশ্চিতভাবেই যা দু দলকেই তাতিয়ে রাখবে।
ব্যালন ডিওর নিয়ে এবার আর কোনো ছলাকলা নয়, নয় কোনো বিতর্ক। পিএসজিকে চ্যাম্পিয়ন্স লিগ সহ ট্রেবল উপহার দেয়া ওসমান দেমবেলের বর্ষসেরা হওয়ার স্বীকৃতি গ্রহণযোগ্যতা পেয়েছে সর্বমহলে। তবে প্যারিসের শাতলিয়ে থিয়েটারে সেই জমকালো আয়োজনের পর সবারই জানার আগ্রহ ছিল কত ভোট পেয়ে ব্যালন ডিওর জয় করলেন দেমবেলে। এবার তা প্রকাশ করল ফ্রান্স ফুটবল। অফিসিয়াল এই তালিকায় দেখা গেছে লামিন ইয়ামালকে বেশ স্পষ্ট ব্যবধানে হারিয়ে ব্যালন ডিওর জিতেছেন ওসমান ডেম্বেলে। প্রথমবারের মতো বর্ষসেরা হওয়ার পথে তিনি ভোট পেয়েছেন এক হাজার তিনশো আশি। দুই নম্বর স্থানে জায়গা করা লামিন ইয়ামালের ভোট সংখ্যা সেখানে এক হাজার উনষাট, অর্থাৎ তিনশো একুশ ভোটে লামিনকে হারিয়ে ব্যালন ডিওর জিতেছেন দেমবেলে।
ব্যালন ডি'অর ঘোষণার আগে অনেকেই ভেবেছিলেন ওসমান দেমবেলের সঙ্গে লড়াইটা বোধহয় হবে বার্সেলোনা উইঙ্গার রাফিনিয়ার। তবে ভোটের পরিসংখ্যানে দেখা গেছে পিএসজি তারকার অর্ধেক ভোটও পাননি রাফিনিয়া। এমনকি ব্যালন ডি'অরের দৌড়ে ভিতিনিয়া এবং মোহামেদ সালারও পেছনে পড়ে তার অবস্থান হয়েছে পঞ্চম। তিনি পেয়েছেন ছয়শো বিশ ভোট।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন Colgate active salt.
PSG midfielder Vitinha সাতশো তিন ভোট পেয়ে আছেন তালিকার তিন নম্বরে। তারপরেই আছেন মো সালাহ। গেল মৌসুমে লিভারপুলকে ইপিএল শিরোপা জেতানোর পেছনে তার ছিল গুরুত্বপূর্ণ ভূমিকা। তার বাক্সে পড়েছে ছয়শো সাতান্ন ভোট। ফ্রেঞ্চ ফুটবল প্রকাশিত শীর্ষ দশের তালিকায় ভোটের ক্রমানুসারে এরপর আছেন Achraf Hakimi, Kylian Mbappe, Cole Palmer, Gianluigi Donnarumma এবং নুনো মেন্ডেস। দু হাজার চব্বিশ সালের এক অগাস্ট থেকে শুরু করে এই বছরের তেরো জুলাই পর্যন্ত পারফরমেন্স বিবেচনায় নিয়ে দেয়া হয়েছে ব্যালন ডি'অর। ফিফা প্রকাশিত র্যাঙ্কিং অনুযায়ী শীর্ষ একশো দেশের ক্রীড়া সাংবাদিকরা ভোট দিয়েছেন সেরা ফুটবলার বাছাই করার এই প্রক্রিয়ায়। প্রত্যেকেই বেছে নিয়েছেন তাদের শীর্ষ দশ, যেখানে প্রথম স্থানে থাকা ফুটবলার পেয়েছেন পনেরো পয়েন্ট আর সবার শেষে যিনি আছেন তাকে দেওয়া হয়েছে এক পয়েন্ট।